হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মুইন্স নিউ ভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে জয়েন করার জন্য। আজকে যথারীতি আমরা রাইট ফর্ম অফ ভার্বের সেকেন্ড ক্লাসটি করব। যদিও আমরা রাইট ফর্ম অফ ভার্বের উপরে টোটাল ক্লাস আমরা আলোচনা শেষ করেছি। আমাদের সেকেন্ড টাইম কোর্স যখন আমরা শুরু করি, ওই সেকেন্ড টাইম কোর্সের first class right form of verb আমরা গত ক্লাসে নিয়েছি, আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা গত ক্লাসে আমাদের টোটাল ক্লাসের উদ্দেশ্য ছিল হচ্ছে টেন্সের স্ট্রাকচারটা আমাদেরকে একটু যাতে সহজেই আমরা বুঝতে পারি। সো আমরা বলেছিলাম যে একটি টেন্সের স্ট্রাকচার গঠন করতে হলে বেসিক্যালি চারটা জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে subject, auxiliary verb, principal verb, object. এই চারটা বিষয় আমাদেরকে খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। তন্মধ্যে সবচাইতে সহজ দুটি হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট, কারণ আমরা জানি বারো প্রকার টেন্সের মধ্যে টোটাল বারো প্রকার টেন্সের মধ্যে প্রত্যেকটা স্ট্রাকচারের শুরুতে সাবজেক্ট হয় এবং শেষে অবজেক্ট হয়। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের শুরু এবং শেষ এই দুইটা জিনিসকে আমাদের খুব একটা মাথা ব্যথা লাগবে না। আমাদের শুধুমাত্র আইডেন্টিফাই করতে হবে যে কোন সেন্টেন্সটা কোন সেন্টেন্সের মধ্যে কোন ধরনের অক্সিলারি আছে এবং কোন ধরনের প্রিন্সিপাল আছে। আমরা modal auxiliary verb, to be verb, to have verb, to do verb এই শব্দগুলো আমরা শিখেছি যে কোন টেন্সে কোনগুলো বসে। সো আমরা জানি সাধারণত বি ওয়ান থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। এখন প্রশ্ন হচ্ছে বি ওয়ান থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট এবং ফিউচার হবে, ডিফারেন্সটা কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রকাশ্য অক্সিলারি থাকে না, বাট ফিউচার ইনডিফিনিটে শ্যাল will থাকে। তাহলে শ্যাল উইলের পরে যদি বি ওয়ান হয় তাহলে আমরা ধরে নিব সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তার মানে দুইটা টেন্স শেষ হয়ে গেছে বি ওয়ান এর ব্যবহার। আর বি টু বসে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, পাস্ট ইনডিফিনিট টেন্স ভার্বের পাস্ট ফর্ম, ঠিক আছে। আর এখানেও কোনো প্রকাশ্য অক্সিলারি ভার্ব থাকে না, তাহলে তিনটা টেন্স চলে গেল। আর প্রেজেন্টের তিন নাম্বার টেন্স, পাস্টের তিন নাম্বার টেন্স, ফিউচারের তিন number tense, that means present perfect, past perfect, future perfect, এগুলোতে ভার্বের তিন নম্বর ফর্ম হয়, যেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বলে থাকি, ঠিক আছে। আমরা গত ক্লাসে শিখেছি একটা ভার্বের চারটা form, B one, B two, B three, B form, B four, present form, past form, past participle form, I N G form. অনেকেই বলে থাকে একটা ভার্বের পাঁচটা ফর্ম, যেমন ভার্বের সাথে এস বা ইএস, এটাও একটা ফর্ম ধরে থাকে, কিন্তু আমরা এটা বলতে চাচ্ছি না, কারণ এটা তখনই হয় যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়। সেটা টেন্সের স্ট্রাকচারের ক্ষেত্রে আসে না, সরাসরি রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। আমরা সেন্টেন্স প্র্যাকটিস করতে গেলে আমরা বুঝতে পারবো। So present perfect tense, past perfect tense, future perfect টেন্সে ভার্বের তিন নাম্বার ফর্ম হয়, বাট আমরা বুঝবো কিভাবে? এখন আমাদেরকে অক্সিলারির উপর ডিপেন্ড করতে হবে কোনটা প্রেজেন্ট, কোনটা পাস্ট, কোনটা ফিউচার। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে have has থাকবে, past perfect sorry present perfect টেন্সের ক্ষেত্রে have has থাকবে, পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হ্যাড থাকবে, ফিউচার পারফেক্ট ক্ষেত্রে শ্যাল have, will have থাকবে, ঠিক আছে। আর আমরা জানি সকল আইএনজি যুক্ত ফর্ম কন্টিনিউয়াস টেন্স হয়, যেটাকে আমরা বিফোর বলে থাকি, কন্টিনিউয়াস। এখন প্রশ্ন হচ্ছে present continuous, past continuous, future continuous, তারপর হচ্ছে present perfect continuous, future perfect continuous, sorry Present perfect continuous, past perfect continuous, future perfect continuous, কোনটা কোন কন্টিনিউয়াস কিভাবে বুঝবো? যেমন এম is আর থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ওয়াজ ওয়ার থাকলে past continuous, shall be will be থাকলে future continuous, have been has been থাকলে present perfect continuous, had been থাকলে past perfect continuous, shall have been will have been থাকলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। ওকে, এখন আমি কয়েকটা সেন্টেন্স লিখবো, আমি তোমরা চ্যাট অপশনে গিয়ে কষ্ট করে তোমরা লিখে দিবে কোনটা কোন টেন্স, আমি একটু দেখার চেষ্টা করব। আর হচ্ছে তোমরা প্রয়োজনে চ্যাট মোবাইলে লিখতে যদি অসুবিধা হয় প্রয়োজনে ক্যামেরাটা অফ করে তারপর লিখবে, তাও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি একটা সেন্টেন্স লিখি তাহলে আমি বুঝতে পারবো। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি যে তোমরা রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমাদের বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায় চলে আসো সবাই, সতেরো নম্বর পৃষ্ঠা, সতেরো নম্বর পৃষ্ঠায় আসো। তাহলে আমরা এখান থেকে ধরে ধরে আমরা কয়েকটা সেন্টেন্স ট্রাই করি এবং তোমরা যেন বলতে পারো যে এটা কোন টেন্স এবং কোনটা কি হবে। ওকে, যাদের কাছে বই নাই আমি স্ক্রিনশট দিচ্ছি, তোমরা এখান থেকে ইচ্ছা করলে দেখতে পারবে। এখানে তো হচ্ছে রুলস চলে আসবে ডাইরেক্ট সরাসরি। আচ্ছা, আমরা ডাব্লিউএস কোশ্চেনে চলে যাই। ডাব্লিউএস কোশ্চেন থেকে সেন্টেন্সগুলো দেখি, কারণ রাইট ফর্ম অফ ভার্বের সেন্টেন্সগুলো অপরিপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, সবাই পঁচিশ নম্বর পেজে চলে আসো, twenty five, page number twenty five. Okay, প্রথম সেন্টেন্সটা একটু লিখো, They missed the bus for their delay. They missed the bus for their delay. এটা কোন টেন্স তোমরা একটু লিখো, আমি দেখতে পাবো। আমি They missed the bus for their delay. আমি দেখতে পাচ্ছি কাজী জসিম লিখেছে, সালমা, তারপর হচ্ছে স্নেহারা আপু, সঞ্জিদা আক্তার, সাইমা, রাকিবা। যাদেরটা হবে না আমি শুধু তাদেরটা বলবো, যাদেরটা হয়ে যাচ্ছে আমি আর সেটা বলছি না। হ্যাঁ, শাওন, মনি, নাইমা, নাবিলা, মনিকা, ফাহমিদা, রিম, সৌরভী, আচ্ছা রিম, আয়েশা, গুড। শর্টকাট লিখলে হবে, শর্টকাট আমি বুঝতে পারবো, বিস্তারিত লিখতে হবে না। শাহিনুর আক্তার, আলাউদ্দিন, তারপর হচ্ছে ইয়াসিন, ফারজানা, পপি, মহি, হচ্ছে আকি খন্দকার, রোবেল, জাকিয়া, বোরহান, শামীম মজুমদার, অন্তর, মারজানা।
সবারই আনসারটা সঠিক হয়েছে। Rahima Akter, Rahima Akter, Niamatullah, Sonia, Simon. Okay, fine. Past indefinite tense, past indefinite tense. একজন একটু ব্যাখ্যা করো তো আমাকে, কেন এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হলো? কে ব্যাখ্যা করতে পারবে কেন পাস্ট ইনডিফিনিট টেন্স হলো? কে ব্যাখ্যা করতে পারবে একজন? আচ্ছা ঠিক আছে, দুইজন। হ্যাঁ জি ভাইয়া বলো কেন এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হলো?
জি ভাইয়া। ভাইয়া এখানে আছে they missed the bus for their daily. এখানে মিসড, মিসড হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, মানে সেকেন্ড ফর্ম, এটার জন্য এটা পাস্ট ইনডিফিনিট।
গুড,
আর আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব থাকে না, শুধু ভার্বের সেকেন্ড ফর্ম হয়।
অ্যাবসলিউটলি রাইট। সবাই কি বুঝে লিখেছো পাস্ট ইনডিফিনিট টেন্স? সবাই কি বুঝে লিখেছো? Thank you so much. Salma, Naima যা বলছে তাকে সঠিক?
জি ভাইয়া।
Thank you. আমরা নেক্সট এক্সাম্পলে যাব। নেক্সট এক্সাম্পল, বিরক্ত হওয়া যাবে না, আমাদের যেহেতু সময় আছে আমরা একটু ক্লাসটা একটু লম্বা নিব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আচ্ছা, দুইয়ের এক নাম্বারটা কোন টেন্স? দুইয়ের এক মানে দুইয়ের এ, টু, দুইয়ের the girl looks like a rose. Shortcut লিখলে হবে, জাস্ট প্রথমটা একটু লম্বা করে লিখবা যাতে আমার বুঝতে সুবিধা হয়। আচ্ছা একটু লেট হচ্ছে। The girl looks like a rose, বালিকাটি বা মেয়েটি দেখতে গোলাপের মতো। আহ মহিন, তারপর হচ্ছে কুলসুম, ফারজানা আক্তার, হুসনেয়ারা, আফরুজা, শাহাদাত, মনিকা, শাহাদাত ক্লাসে জয়েন করছে, ফাইন, thank you Shahadat. Marjana, হচ্ছে মহিন, কুলসুম, আয়েশা আক্তার, ফারজানা আক্তার, মিতু আক্তার, মাইমুনা, কুলসুম, সাবিহা, রুবেল, বোরহান, তন্নি। আচ্ছা গুড। আমাকে একজন একটু ব্যাখ্যা করো, সবার আনসার সঠিক হয়েছে, আমাকে একটু একজন ব্যাখ্যা করো যে কেন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলো, কেন?
জি বলো।
জি ভাইয়া ভাইয়া এখানে যেহেতু মানে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, মানে সেই অনুযায়ী আমাদের ভার্ব ভার্বের শেষে এস বা ইএস মানে এস হয়েছে, সেহেতু এটা আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এমন হয়ে যাচ্ছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তার তার ভার্বের শেষে এস বা ইএস হয়, সেজন্য এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স।
গুড, সবাইকে এটা বুঝতে পেরেছো? সবাই সবাই বুঝে লিখতে পেরেছো? আচ্ছা, এই দুইটাই হচ্ছে একটু বোঝাটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই দুইটার মধ্যে অক্সিলারি থাকে না, কোনটা বি ওয়ান কোনটা বি টু, ঠিক আছে? আর ম্যাক্সিমাম হচ্ছে অক্সিলারি ভার্বগুলো থাকবে, সেটা আমাদেরকে বুঝে তারপরে বলতে হবে। আর অক্সিলারি গুলো কোন টেন্সে কোনটা থাকে সেটা মুখস্থর বিষয়, সেটা বোঝাচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে মনে রাখতে হবে। ওকে, আচ্ছা আমি আরেকটা সেন্টেন্স যদি বলি, পাঁচের এফ নাম্বার, পাঁচের এফ নাম্বারটা, পাঁচের F number, he has traveled, he has traveled India and Pakistan, he has traveled India and Pakistan, কোন সেন্টেন্স, সরি কোন টেন্স একটু লিখো। সৌরভী, শাহাদাত, তারপর হচ্ছে মৌসুমী, তামান্না, শাহিনুর, শামীম মজুমদার, এনি আক্তার, হ্যাঁ এনি আপু লিখছে, অন্তর, পপি আপু, মাইমুনা, ফারজানা, নিয়ামতুল্লাহ, কুসুম, কুসুম আক্তার, Muhin, Borhan, Fahmida, Ayesha, Akhi Khandakar. Thank you so much. Present perfect tense, কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কে বলতে পারবে? জসিম বলো, জসিম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি জসিম বলো।
স্যার, অক্সিলারি ভার্ব হ্যাজ আছে, এবং কি ভার্বের পাশে অক্সিলারি ভার্ব বসে হ্যাজ অথবা হ্যাভ। যেহেতু এখানে থার্ড পারসন
সালমা বলো, সালমা ওইখানে নেট ডিস্টার্ব করছে, সালমা বলো।
জি ভাইয়া। ভাইয়া, আমরা সাধারণত জানি যে যদি কোনো সেন্টেন্সে হ্যাজ অথবা হ্যাভ, তারপর যদি ভার্বের ভি থ্রি হয়, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে।
Thank you so much. So আমি এতটুকু বুঝতে পেরেছি যে তোমাদের টেন্সের স্ট্রাকচার গুলো খুব ভালোভাবে মুখস্থ হয়েছে। সো আমরা সরাসরি কি রাইট ফর্ম অফ ভার্বের রুলস গুলোতে চলে যেতে পারি? Thank you, thank you. Okay.